ঠিক।
চাঁদা কাউরে দিবেন না, প্রয়োজনে গলায় গামছা বেঁধে ঝুলেবেন তারে। এই জায়গা থেকে একটা পুরস্কার নেবেন, 1000 টাকার বাজারও পাইতে পারেন, এমন আছে 20,000 টাকা নগদও পাইতে পারেন। এ ভাই একটু দাঁড়ান তো ভাই, ভাই বাসা কি জায়গা?
হুম।
এই পৌরসভারই দেন, ট্যাক্স দেন। পৌরসভায় ঢুকতেছেন না? পৌরসভাতে আইছেন না? আইছেন তো? হ্যাঁ, পৌরসভাতেই দেন, 20 টাকা দেন ফি।
কেবল আসলাম না,
না না, এই করেন, সাইডে রাখেন, পৌরসভার টাকাটা দিয়ে যান। নিয়ম করছি জানেন না?
গাড়ি
পিছনে নেন, হালকা একটু পিছনে নেন, এটা দিতে হয় ভাই।
আমরা কেবল আসলাম না।
আসলেন ঠিক আছে, পৌরসভার টাকাটা তো দিবেন আপনি।
উনি একেবারে ব্যস্ত মুরব্বী মানুষ হয়েছে,
ঠিক আছে, দিয়ে দিছি পৌরসভার এই টাকাটা, পৌরসভার টাকাটা দিয়ে দেন, আমরা চলে যাচ্ছি। সব গাড়িতে নিছি, আমরা লাইসেন্স করে নিছি তো আপনার নিরাপত্তা দেওয়ার জন্য। 20 টাকা মাত্র দিয়ে দেন ভাই, ভেজাল শেষ। পৌরসভার টাকা।
আবার তা ক্যামেরা দিবে।
ক্যামেরা হচ্ছে কি আমরা এটা ভিডিও করে দেখাবো না উপর লেভেলে, আমরা টাকাটা নিচ্ছি। আমি যদি আপনার কাছে 100 টাকা নিয়ে বলি কোম্পানির 20 টাকা নিছি, বুঝলেন না, বেশি নেই, সেই জন্য আমরা ভিডিও করে রাখতেছি। আপনি কি আপনার কাছে আমি 100 টাকা চাইছি? আপনার কাছে কি আমি 100 টাকা চাইছি? ধন্যবাদ জানতলে। এটা পৌরসভার রিসিপ্ট নেবেন না?
হ্যাঁ, রিসেপ তো নিতে হবে।
রিসিপ্ট নিয়ে যান। হ্যাঁ, এটা দেখান লাগবে না আমার সামনে, এই যে দেখেন লেখা রয়েছে। আচ্ছা, বাড়ি কোথায়?
কালীগঞ্জ, এই কালীগঞ্জ
হ্যাঁ, আচ্ছা, কোন থানা এটা?
নড়াগাতি থানা।
নড়াগাতি থানার মধ্যে আছেন। আর এই যে আসলেন, এটা এটা মানে কোন থানাতে আসলেন আপনি?
কালিয়াতে।
কালিয়াতে। 20 টাকা দিলেন, এখন পথে যদি আরো কেউ ধরে এরকম এইভাবে দিতে হবে, রোটে কাটে চলতে হলে তো দিতে হবে।
না, সাপোজ ধরেন আমরা ভ্যান চালাই, যদি 20 টাকা সবসময় দিতে হয় তাহলে তো আমরা বাঁচবো না।
কি এই যে বাঁচবেন না, ঠিক আছে, না দিয়ে চলতে হবে, যা চলতেছে এখন।
হুম।
20 টাকা দিলাম, রিসিপ্টে রাখেন, এটা পকেটের মধ্যে রাখেন।
যাবে থাও, যাবে থাও,
হুম।
20 টাকা দিলেন, এখন এই 20 টাকা আমি কিসের জন্য নিলাম আপনার কাছ থেকে?
হুম। ওই পরোটা ট্যাক্স।
হ্যাঁ, পৌরসভার ট্যাক্স অথবা চান্দা যাই বলেন, আপনার কাছ থেকে নিলাম। আপনার মনে কষ্ট আছে?
না।
মন থেকে দিছেন?
হুম।
খুশি দিয়েছেন তো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, তুলে যান। কষ্ট দিলাম নাকি?
না, কষ্ট না, এই যে মুরব্বীরা রয়েছেন ওনারাই তো কষ্ট পাবে,
আচ্ছা, আপনার কষ্ট পাইছেন?
হয় অসুস্থ মানুষ তো, এই নিয়ে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা 2 মিনিট তোলে তাহলে যান যান যান, আমি বিদায় দিয়ে দিলাম।
অসুস্থ মানুষ।
ওনারা আবার মুরব্বী না।
আচ্ছা দাঁড়ান ভাই, একটা কথা বলি, আপনি কি রোহিঙ্গা?
না।
আপনার কাছে আমি চাঁদা চাইলাম, পৌরসভার চাঁদা। বর্তমান চাঁদা নেই এমন কোন লোক আছে? কাউরে 1 টাকা চাঁদা দিবেন না।
না।
এ বলবেন না।
তা আপনি এই ভুল করলেন কি? আপনি শুনবেন না আমরা কৃষির লোক, আগে আপনি চাঁদা দিলেন কে? আপনারা দেন দেহে মানুষ এইভাবে চাঁদা নেয়।
ঠিক।
সাদা কাউরে দিবেন না, প্রয়োজনে গলায় গামছা বেঁধে ঝুলেবেন তারে। হ্যাঁ আপা বুঝেন, চাঁদা দিল করার মাত্রই আমরা কি পৌরসভার লোক? আপনি শুনবেন না যে আমরা কৃষির লোক।
না, তা তো বলেন নাই, আপনারা তো বলার আগেই
হ্যাঁ ভাই, পরে আবার দেখা হলে দিয়ে দিবেন, আমার নাম্বার দিয়ে যাচ্ছি আপনারে।
মাথায় ব্যথা বসতে পারতেছে না,
আমার ওনারা একটু সাইডে দিয়ে এসে ভাই, আমি হলে কেবল আসতেছি,
তবে প্রয়োজন ভাই আমার নাম্বার আপনার দিয়ে যাচ্ছি ভাই, আমার দরকার ভাই, দরকার ভাই, বুঝেন না কেন বিপদে
বুঝে নাই,
বুঝেছি ভাই, দিলাম মাপ
পড়ছি। আরে আপনি দেন না কে ভাই, দেন দেন,
ওই 20টাই দেন।
ভাই, আমি চিনিছি আপনাকে,
দিলে আমরা ছেড়ে দেবো। আরে ভাই কি চিনিছেন আপনি আমাকে?
আরে আপনি 20টা দেন, কি দেন দেন আগে।
দেন কি করি, 20 টাকাই দেন।
দিলাম,
এই 20 টাকা কি দায় দাবি ছেড়ে দিছেন?
দিছি,
হ্যাঁ পিছনে আবার আচ্ছা জলদি আছে, 20 টাকা দায় দাবি ছেড়ে
যাই কেন অসুস্থ মানুষ।
হ্যাঁ,
দিছেন। এখন শুনেন ভাই, আপনার একটা উপহার দিব এই জায়গা, আপনার 20 টাকা কিন্তু আমি নিছি, দায় দাবি ছেড়ে দিছেন ভাই, মনেতে বলেন।
হুম, দিছি দিছি দিছি।
আচ্ছা আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন?
400 হয়েছে নাকি?
400।
হুম, আমার দুই মেয়ে।
ছেলে মেয়ে কয়জন আপনার? দুই মেয়ে খালি, দুইটা জান্নাত আপনার।
হুম হুম, দুইটা মেয়ে আছে।
অনেকে 7টা জান্নাতও কিন্তু আছে, আপনার দুইটা জান্নাত হয়ে গেছে, দুইটা মেয়ে। মেয়ে হইলেই সংসারে আয় উন্নতি বেশি হয়।
হুম,
অনেকে কন্যা সন্তান হলে বউরে ধরে মারে, এরকম আছে, কিন্তু এরকম করবেন না।
আছে,
কন্যা সন্তান নিয়ে আমার একটা গান আসতেছে সামনে, যে কন্যা শিশু হলে তেল বেগুনে জলো, কোন পুরুষের গর্ভে তুমি জন্ম নিছো বলো। যাই হোক, আপনাকে এখান থেকে একটা পুরস্কার দিব। বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর?
যাই আছে,
না না বলেন, বলেন আপনি বলেন।
যায় আছে বুঝে না কি আছে। হয়ে গেছে, হয়ে গেছে আপনার।
ওই টিনের ঘর আছে।
টিনের ঘর।
হুম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শর্টকাটে বলি। এই জায়গা থেকে একটা পুরস্কার নেবেন, 1000 টাকার বাজারও পাইতে পারেন, এমন আছে 20,000 টাকা নগদও পাইতে পারেন। যাই হোক পাবেন। খালাম্মা 2 মিনিট, খালাম্মা আপনার ছেলে মতো আমি।
দুইটা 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 দুইটা
ওই ভাই উঠে দেখ, কাকা উঠে দেখ।
নেন তো। না না আপনি এটা, না আপনি এটা উঠেন।
আপনি আপনি মুরব্বী মন
আচ্ছা আপনি এটা উঠেন, আপনি এটা উঠেন,
বুঝে না কথা,
আপনি আপনি মুরব্বী, আপনার হাতে
বুঝে না। আমি আছি না, তুমি
আপনি নিজে এটা নেন। আচ্ছা আপনার ভাগ্য আমি দেখতেছি,
আপনি দেন
টান দাও নাকি, টান দাও।
আপনি এটা নেন। আচ্ছা দেখ আপা এটা নিয়ে দেখ, দেখি তো, একটু নামেন গাড়িতে, নামেন একটু ভাই, একটা 2 মিনিট সময় দিলে কি হবে?
না বলো জন এখনকার দিন বেসাল কাছে দেখ।
আবার আপনার ভাইয়ের মতো আমি, আপনি যাতে এটা নেন তো, এর একটা বাইসে দেন তো, আপনি যে কোনো একটা নেন,
না দেন দে, আপনি যেটা দেবেন দেন,
আরে এই জায়গায়, এই জায়গায় তুই না টান দে না মিয়া,
আপনাকে ছাইড়ে দিব, নেন। আচ্ছা আপনি নেন, নেন, কোনটা নেবেন?
আপনি দেন ওনার সাইডে।
সময় নষ্ট করে মিয়া।
আচ্ছা দেখি তো, এটা একটু ধরেন তো।
ধরো এটা ধরো,
এবার দেখি কি এটার ভিতরে কি। ভাই, ভাই কি ভালোবাসেন? ভাই আছে আপনার? ধন্যবাদ, ভাই রাখা হচ্ছে। এখন আপনি নিজে খোলেন তো কি আছে এর মধ্যে, খোলেন, এর ভিতরে কি আছে বুঝেন না কে?
খুলে কাগজটা বাইরে
অসুস্থ মানুষ বসতে পারতেছে না, যাচ্ছে না।
হয়ে গেছে, হয়ে গেছে। কেন কি পাইছেন জানেন? 1500 টাকার বাজার, নগদ 300 টাকা, এটা আপনি পাইছেন, এটা কপালে আছে ভাই, আপনি চলে গেলে হবে, আলহামদুলিল্লাহ বলেন।
বাজার নিচ্ছি নিচ্ছি
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ আচ্ছা দাঁড়ান এক
সবাই দোহারো
আলহামদুলিল্লাহ।
মিনিট, এটা এটা রাখেন, আপনি বাড়ি যাওয়ার জন্য পাগল হন কি আপনাকে? আচ্ছা এটা একটু দেখেন তো এর ভিতর কি আছে, এটা একটু, হ্যাঁ হ্যাঁ এটা একটু খুলেন তো, খুলেন, আপনি নিজে খোলেন।
খুলে দেন, খোলেন খোলেন না, খোলা লাও না, খোলো, দড়ি খুলে লাও।
হ্যাঁ
হ্যাঁ তুমি আসো, তুমি আসো, দেখো এদিকে আসো।
আচ্ছা আভা এদিকে আসেন তো, এই যে পুরস্কারটা দিলাম, এ কিন্তু ভয় পাইছে, ভাবছে ডাকাত নাকি। হ্যাঁ আসেন আসেন, আমাদের ভিডিও দেখেন।
আর তুমি এমনি আসো, এমনি এমনি আসো, ওটা তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ
এদিকে এখন থাও, দেখো সবাই হেরো
কি পাইছেন? 5 কেজি আলু পাইছেন? হ্যাঁ, 5 কেজি আলু পাইছেন। এর আর কি কি আছে সব বাইর করেন।
হেরো
আমরা কি দিলাম আপনি দেখবেন না?
বলো আগে করে উঠতে ভাই হেরো।
দেখার অধিকার আছে না?
5টা সাবান,
হ্যাঁ,
1 কেজি চিনি,
আচ্ছা
ডাল আছে 1 কেজি মুসুর ডাল ভাই হেরো, আর 5 কেজি চাইল আছে।
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, 5 কেজি চাউল আছে। হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা আছে দিন বেড়ে?
আচ্ছা এই দেখেন 5 কেজি চাউল আছে। আচ্ছা আফা, এটা কোথায় আমরা অবস্থান করতেছি?
এটা হচ্ছে লক্ষ্মীপুর,
200 লক্ষ্মীপুর
লক্ষ্মীপুর। আচ্ছা, এটা মানে কোন জেলার মধ্যে আছি আমরা?
নড়াইল জেলা,
নড়াইল।
নড়াইল জেলার মধ্যে। আচ্ছা, থানা?
নড়াগাতি থানা, কালিয়া উপজেলা।
নড়াগাতি থানা। আচ্ছা, এখন এই ভাইকে কোনো কাজে দাঁড়া করতে হবে, এটা কি দিছিলাম আপনাকে?
বলি তুমি এসে আসো, আসো, সমস্যা কি?
যদি আমার মতো কেউ আসেন সমস্যা না, একটু একটু বল।
ভিডিওতে দেখানো
আচ্ছা দেখাচ্ছি না। আচ্ছা, এটি আপনার কি দিছিলাম? ডাচ বাংলার ব্যাংকের একটা কার্ড।
ওই যে
এই কিছুই না, তা আপনি চাঁদা দিলেন কি আমারে প্রথম? আপনি কি রোহিঙ্গা?
না না,
আপনি বাংলাদেশের নাগরিক না? বাংলাদেশের নাগরিক হলে কাউরে কোনো চাঁদা দিবেন না, এক নম্বর কথা, ঠিক আছে? আপনি যে 20 টাকা দিচ্ছেন, আমি কিন্তু নিচ্ছি এই যে 20 টাকা, দেখছেন? কেউ চাইলে দিবেন না, এটা একটা সতর্ক করার জন্য। এই যে আপনি যে পাইছেন পুরস্কারটা, আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আপনার মতো মানুষকে যেন আরও দিতে পারি। আজকে সারাদিন কয় টাকা কামাই করছেন?
400 টাকার মতন হয়েছে।
400 টাকা। এই জায়গা 1500 টাকার বাজার আছে, আরও আপনি কয় টাকা পাবেন নগদ?
300 টাকা।
300 টাকা নগদ আপনি পাবেন। আপনার থেকে বেশি সন্তুষ্ট আমরা, কিন্তু এই ভিডিওটা দর্শকদেরকে বলবেন সর্বোচ্চ শেয়ার করার জন্য। শেয়ার করলে কি হবে, আপনার মতো আরও 5 জনকে এরকম আর আমরা দিতে পারবো। বুঝতে পারছেন ভাই? আপনি কি ভাবছিলেন যে আপনার কাছে মাইরে ধরে টাকা পয়সা নিয়ে যাবো?
না না, ওই যে
ভয় পাইছিলেন নি?
গাড়ি
না, আমি ভয় পাই না, ওই যাওয়ার ওই যে
হ্যাঁ।
থামাইছেন কালো
আচ্ছা খালাম্মা, আপনি আমার মায়ের মতো যে আপনাদের কষ্ট দিলাম, মনে কিছু করেন না।
মুরব্বী।
যাক থাক
হ্যাঁ
এরকম ধরে সাহস হয়
হ্যাঁ।
না, মনে
না।
এখন দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন।
খুশি তো
আর শুনেন, আপনার এই ভ্যান চালানোর আর কোনো মাঠে জমি টমি কিছু আছে?
না, 4 কাটা বই আছে।
কিছুই না। এখন যদি একটা ব্যবসা বাণিজ্য লাইন ঘাট হয়ে যায় তাহলে কি ভালো হয় আল্লাহ। এখন দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, প্রতিটা শেয়ারে 5 টাকা দিব। এমনও যদি হয়ে যায় যে আপনার এই ভিডিওটা ধরেন 1000 শেয়ার হয়েছে, তাহলে আপনি কত পাবেন? 5000 টাকা 1000 শেয়ারে। এমনও হইতে পারে যে এই ভিডিওটা আপনার শেয়ার হয়েছে 1 লক্ষ, তাহলে 5 লক্ষ টাকা পাবেন। আমার কার্ডটা নিয়ে যান, আপনি আমাকে আজকে থেকে 15 দিন পরে ফোন দিয়েন, কারণ ভিডিওটা তো ছাড়বো 10-12 দিন পরে। আপনি ফোন দিয়েন, যদি ফোন না দেন দিনা কিন্তু আমি নাই, আপনি দায় দাবি ছাড়ে।
নাম্বারটা দেখাই দাও। আপনি আর পয়সা পেলে আপনিই পাবেন বাড়িতে।
24 ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, যে মানে শেয়ার হবে, 24 ঘন্টার মধ্যে যতগুলো শেয়ার হবে ভিডিওটা ছাড়ার পরে প্রতিটা শেয়ারে 5 টাকা করে দিব, প্রতিটা শেয়ারে। যদি আপনাকে দর্শক চায় ভালো কিছু, টাকা পয়সা আমরা দর্শকের কাছে চাই না, চাই একটু ভালোবাসা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আরও যেন আমরা করতে পারি, এরকম মানুষকে উৎসাহ দিতে পারি। মানুষকে আমরা কিন্তু অনুদান দিচ্ছি না ভাই, কি একটা পুরস্কার।
হুম।
আপনি 20,000 পাইলে আপনাকে দিতাম, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, আপনি উঠুন, আমার
ওকে ভাই, ঠিক আছে, যান ভাইয়া।
কষ্ট দিলাম নাকি আপনাকে?
সবাই শেয়ার করে দেবেন।
না ভাই, কোনো
প্রিয় দর্শক, আপনারা দেখলেন রাজু ভাই একজন দরিদ্র ভ্যানওয়ালাকে কিছু সামান্য উপহার দিলেন এবং আরও একটি ঘোষণা দিলেন যে 24 ঘন্টা, আগামী 24 ঘন্টার ভিতরে যদি একটি শেয়ার হয়, একটি শেয়ারের বিনিময়ে এই ভাইকে 5 টাকা দেবেন।
আপনার এই ব্যাগের ফোন তো ধরতেছে না তো, এই দেখেন,
তো যদি 1 লক্ষ শেয়ার হয় ভাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে এই ভাই পাবে 5 লক্ষ টাকা।
ব্যাগ তো দিবই, ব্যাগও দিয়ে দিছি, ব্যাগ সহ। হ্যাঁ ব্যাগও দিয়ে দিছি ভাই, ব্যাগ দিয়ে দিছি, ওটার ভিতরে উঠেন।
তা প্লিজ দয়া করে সবাই একটু শেয়ার করে দেবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন।
কিন্তু এইবার তো মানে কায়দা করে ফুটি পাচ্ছিস না তো,
না।
হ্যাঁ
ধরতিছে না,
ভাই আর ফেলা কিছু আর ফেলা না, ফেলা
না না কিছু হারাই ফেলেন না ভাই।
এই জন্য বলছি এই ভিতরে
ভাই দোয়া করে দিয়েন, শুনেন ও ভাই, দর্শকদেরকে দোয়া করে দেন, যারা এই ভিডিও শেয়ার করে না তাদেরকে দোয়া করে দেন ভাই। কারণ কি
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ইসের জন্যে, আমার উপহার দেওয়ার জন্যে, আর আমার জন্য দোয়া করেন। আপনারা সবাই ভালো থাকেন,
আর প্রতিটি শেয়ারের জন্য আপনি পাবেন 5 টাকা, এই জন্য বেশি বেশি শেয়ার করে বলেন।
এই যে এটা তো পড়ে দেয়, প্রতিটা শেয়ারের জন্য আপনি 5 টাকা পাবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
ইরে রে, ওই চাউল পড়ে গেছে, চিনি পড়ে গেছে। হ্যাঁ ভিডিওটা সর্বোচ্চ আপনার শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে
করে দাও, তুমি ঠিক করে দাও।
আপনি ওই তাড়াতাড়ি ওনারা নিয়ে যান, ওনারা তাড়াতাড়ি নিয়ে যান, অসুস্থ মানুষ।
দিবেন, আমাদের মতো আরো মানুষের যেন উদ্যোগ নিতে পারে। হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ খেলা যদি বেশি ইমার্জেন্সি, আমাকে গাড়ি আছে, প্রয়োজন আপনার গাড়িতে নিয়ে যাই।
না।
একটা কথা বলি কি, এই যে আমরা গাড়ি ঘোড়া চালাই, যদি একটা দুর্ঘটনা ঘটে 2, 4, 5, 10 লক্ষ টাকা চলে যাবে, ওইটা আমাদের সবে। কিন্তু একজন অসহায় মানুষের, শুনেন, একজন অসহায় মানুষকে কেউ 2 টাকা হেল্প করবে না, কেউ 2 টাকাতে হেল্প করবে না।
না, আপনারা তো দাঁড়াইছেন বিধায় উনি মালগুলো পাইছে, বুঝছেন?
একজনের সামনে একজন পাঁচতলায় আছে, আর একজনের তার পাশের বাড়ি, একজন নিচতলায় না খাইয়ে পড়ে আছে, তার প্রতি কেউ দেখবে না। আমরা আপনাদেরকে বলি দর্শক বন্ধুরা, আপনাদের টাকা পয়সা চাই না, এরকম অসহায় এরকম অনেক ভাই বিরাদ আসলে ভাইয়ের মুখের দিক চাইলে বোঝা যায় যে ভাইয়ের আসলে ইনকাম নাই। ভাই দেখেন মানে দেখলেই বোঝা যায় যে আসলে ভাই একটু সমস্যার ভিতরে আছে। আমরা তাকে ফলো করে তাকে সিঙ্গেলতে দাঁড়া করছি। আপনাদের কাছে বলি, এরকম অসহায় মানুষ অনেক আছে, আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়াবেন।
বাহ, তাহলে রাজু ভাইয়া আসে কালকে বন্ধ ভাইয়া,
ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি 15 দিন পর ফোন দিবেন, যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে 5 টাকা করে পাবেন।
সবাই একটু শেয়ার করতে বলেন, বলেন যে প্রিয় দর্শক একটু সবাই শেয়ার করে দেবেন এই ভাইয়ের
এই নাম্বার। হ্যাঁ
সবাই শেয়ার করেন বার জন্য।
জন্য। হ্যাঁ।
ধন্যবাদ। হ্যাঁ।